জান্নাতি জান্নাতের সিংহাসনে বইসা দেখবে জান্নাতের আকাশে এত সুন্দর একটা পাখি উড়ে যায়, এত সুন্দর পাখি সে জীবনে দেখে নাই এখন। সে মনে মনে কল্পনা করবে, ভাববে, আহা, পাখিটা দেখতে যে সুন্দর, না জানি এই পাখির গোশত খাইতে কত মজা। খালি মনের মধ্যে এই কল্পনাটা আসবে, না জানি এই পাখির গোশত খাইতে কত মজা। রাসূল বলেন, আকাশের উড়ন্ত পাখির গোশত ভুনা হইয়া তার মুখের সামনে হাজির হয়। এই জীবনটার নাম পবিত্র। তাই আল্লাহ বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। কোন মানুষ যদি মুমিন হয় আর আমল ভালো করে, সহি নিয়তে করে, নবীর তরিকা মতে করে, তাইলে সেই মানুষটা পুরুষ হোক অথবা নারী হোক, আমি আল্লাহ তাকে পবিত্র জীবন দান করব।
সুবহানাল্লাহ।
এবার বলেন, আখেরাতের পবিত্র জীবন কোনটা? জান্নাতি। আখেরাতের পবিত্র জীবন কোনটা? জান্নাতি। এর আগে আমাদের চার গুণে গুণান্বিত হতে হবে দুনিয়ার পবিত্র জীবন পাওয়ার জন্য, আখেরাতের পবিত্র জীবন পাওয়ার জন্য। সমস্ত নারী পুরুষের গুণ কতটা অর্জন করতে হবে? চারটা। 1 নম্বর গুণ হইল মুমিন হওয়া। 1 নম্বর গুণ মুমিন হওয়া। মুমিন কেমনে হয় একটা মানুষ? আজকাল অনেক মুমিনের জানা নেই। একটা মানুষ মুমিন কেমনে হয়? এই প্রশ্নের জবাব আছে অনেক লম্বা, আবার একটা জবাব আছে একেবারে শর্টকাট। লম্বাটা কইলে হয়তো আপনারা অনেকে স্মরণ রাখতে পারবেন না, বুঝতেও সময় লাগবে। এই জন্য এই প্রশ্নের লম্বা জবাবটা না দিয়ে একেবারে শর্টকাট জবাবটা দিই। যেই ব্যক্তি কোরআনের সব কথাকে সঠিক বলে বিশ্বাস করে, তার নাম মুমিন। যে ব্যক্তি কোরআনের সব কথাকে সঠিক বলে বিশ্বাস করে, তার নাম মুমিন। কোরআনে আল্লাহ যা কিছু বলেছেন সঠিক বলেছেন। আপনারা কি মনে করেন কোরআনে আল্লাহ কোনো কোনো কথা বেঠিকও বলেছেন? না, সব সঠিক?
সঠিক।
হ্যাঁ।
বুঝে শুনে কইছেন তো সব সঠিক, না সন্দেহ আছে? তাইলে আমি একটা উদাহরণ দিই, দেখেন আল্লাহ সব কোরআনের সব কথা কেমনে সঠিক। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেন, وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض، ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا। আল্লাহ বলেন, হে মুমিন মুসলমানেরা, আমি আল্লাহ তোমাদের সাথে ওয়াদায় আবদ্ধ হইলাম। আল্লাহ মুমিন মুসলমানদের সাথে ওয়াদায় আবদ্ধ। কোন ব্যাপারে? তোমরা যদি আমলটা ভালো করো, তোমরা যদি আমলটা ভালো করো, তাইলে দুনিয়াতেই তোমাদেরকে তিনটা পুরস্কার দেব। মুমিন মুসলমানদের সাথে আল্লাহ ওয়াদা করেছেন বলে ঘোষণা দিলেন, হে মুমিন মুসলমানেরা, আমি আল্লাহ তোমাদের সাথে ওয়াদায় আবদ্ধ হইলাম, তোমরা যদি আমল ভালো করো তাইলে দুনিয়াতেই তোমাদেরকে তিন পুরস্কার দেব। 1 নম্বর, সারা দুনিয়ার শাসন ক্ষমতা তোমাদের হাতে। বর্তমান দুনিয়ার শাসন ক্ষমতা মুমিনের হাতে না বেঈমানের হাতে?
বেঈমানের হাতে।
বেঈমানের। যারা বিশ্ব পরিস্থিতি নিয়ে লেখাপড়া করে, গবেষণা করে, মাথা ঘামায়, এদের মনে প্রশ্ন জাগতে পারে, বর্তমান বিশ্বের 57টা দেশের শাসনকর্তা মুসলমান। কটা? 57। বর্তমান দুনিয়ার 57টা দেশ মুসলমানের শাসন করে। আপনারা বললেন দুনিয়ার শাসন ক্ষমতা বেঈমানের হাতে। আমরা তো জানি 57টা দেশের শাসন ক্ষমতা মুসলমানের হাতে, বেঈমানের হাতে কেন নিল? এই প্রশ্নের জবাব, বর্তমান দুনিয়াতে এই যে 57টা দেশ মুসলমান শাসন করে, এদের মধ্যে এক দুইটা দেশের কথা বাদ দিলে আর বাকি সবগুলি দেশে মুসলমান দেশের শাসনকর্তা স্বাধীন শাসনকর্তা নয়, বেঈমান কাফিরের পুতুল শাসনকর্তা। পাকিস্তানের শাসনকর্তা স্বাধীনভাবে পাকিস্তান শাসন করে না, বেঈমান কাফিরদের হুকুমে পাকিস্তান শাসন করে। খালি বাংলাদেশ ছাড়া।
সৌদি আরব অবাধ নাই। সৌদি আরবের সরকার সৌদি আরব শাসন করে আমেরিকার হুকুম মতো। তাহলে এরা স্বাধীন শাসনকর্তা না বেঈমানের পুতুল শাসনকর্তা? কাজেই বলা যায়, এই দুনিয়ার শাসন ক্ষমতা মুসলমানের হাতে নাই, বেঈমান কাফিরদের হাতে। আল্লাহর ওয়াদা গেল কই? আল্লাহ না বলে কোরআনের সব কথা সঠিক বলেন? প্রশ্নটা স্মরণ রাখেন, জবাবটা পরে দেব। আল্লাহ বলেন, হে আল্লাহ, হে মুমিন মুসলমানেরা, আমি আল্লাহ তোমাদের সাথে ওয়াদায় আবদ্ধ হইলাম। তোমরা যদি আমলটা ভালো করো, তাহলে তিনটা পুরস্কার দিব দুনিয়াতেই। 1 নম্বর, সারা দুনিয়ার শাসন ক্ষমতা তোমাদের হাতে দিব। 2 নম্বর, ইসলাম ধর্মকে আমি সারা বিশ্বে প্রতিষ্ঠা করে দেব। আপনাদের জানা মতো ইসলাম ধর্ম বর্তমান বিশ্বে প্রতিষ্ঠিত না চরম অবহেলিত?
অবহেলিত।
এই পুরস্কারটা আমরা পাইলাম না, আল্লাহর ওয়াদাটা বাস্তবে পাইলাম না। 3 নম্বর পুরস্কার আল্লাহ বলেন, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। সন্ত্রাসীদের হামলার থেকে মুমিন মুসলমানকে আমি দুনিয়াতে নিরাপদ করে দেব। সন্ত্রাসীদের হামলার থেকে মুমিন মুসলমানকে আল্লাহ দুনিয়াতে নিরাপদ করে দেব। বর্তমান দুনিয়ার মুসলমানেরা সন্ত্রাসীদের হামলার থেকে নিরাপদে না আক্রান্ত?
আক্রান্ত।
বিশ্বাস না হইলে কাশ্মীরের মুসলমানের দিকে তাকাইয়া দেখো, বিশ্বাস না হইলে অযোধ্যার মুসলমানের দিকে তাকাইয়া দেখেন, বিশ্বাস না হইলে বার্মার মুসলমানের দিকে তাকাইয়া দেখেন, বিশ্বাস না হইলে ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকাইয়া দেখেন। বলেন, সারা বিশ্বের মুসলমানেরা সন্ত্রাসীদের হামলার থেকে নিরাপদে না আক্রান্ত? তাহলে আল্লাহ কোরআনের কথাটা সঠিক কেমনে হইল? কোরআনে যে আল্লাহ বললেন, এটা সঠিক কেমনে হইল? এই প্রশ্নের জবাব বুঝার জন্য মনে রাখো, আল্লাহ যে মুমিন মুসলমানকে দুনিয়াতে তিন পুরস্কার দিবেন বলেছেন, বিনা শর্তে নয়, একটা শর্তে। বিনা শর্তে না একটা শর্তে? একটা শর্ত তোমরা পালন করবা, তিনটা পুরস্কার আমি তোমরারে দুনিয়াতে দেব। শর্তটা হইল তোমাদের আমল ভালো করো। শর্তটা কি? আমল ভালো করো। বলুন তো, বর্তমান দুনিয়ার মুসলমানের আমল ভালো না খারাপ?
খারাপ।
তাহলে আল্লাহ ওয়াদা দিয়া লঙ্ঘন করলেন না আমরা আল্লাহর শর্ত ভঙ্গ করলাম?
শর্ত ভঙ্গ করলাম।
তিন পুরস্কার থেকে বঞ্চিত হইলাম কার দোষে?
নিজের দোষে।
নিজের দোষে। কাজেই কোরআনে আল্লাহ যা বলেছেন সঠিক বলেছেন।
বুঝলেন কিনা কোরআনের সব কথা কিভাবে সঠিক? হ্যাঁ, আল্লাহ কোরআনে 30 পারা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যত কথা বলেছেন সবগুলি সঠিক বলেছেন। বিশ্বাস করার নাম ঈমান। এই ঈমান যার আছে সেই মুমিন, ঈমান যার আছে সেই মুমিন। কিন্তু দুঃখের বিষয়, বর্তমান দুনিয়াতে অনেক মুসলমান কোরআনের অনেক কথাকে সঠিক মনে করে না। মুসলমান দাবি করে, কিন্তু কোরআনের অনেক কথা আছে, এগুলি সঠিক মনে করে না, মনে করে এগুলি ঠিক না। কোরআনের কত কথা যে বর্তমান দুনিয়ার বড় বড় শিক্ষিত পণ্ডিত মুসলমানেরা ঠিক বলে মনে করে না, এর হিসাব দিয়ে সারা রাতেও শেষ করা যাবে। আজকের মতো একটা উদাহরণ দিই শুনুন। পবিত্র কোরআনের সূরায়ে নিসা।